প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে। দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত চাকরি পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান দেখার জন্য আপনাকে আমন্ত্রণ। চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন, তাই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে আমাদের সাথেই থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের মূল জ্বালানি কোনটি? সঠিক উত্তর হচ্ছে ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশ, অর্থাৎ uranium two three five. W I P O এর সদর দপ্তর কোথায়? ডাব্লিউআইপিও এর সদর দপ্তর হচ্ছে জেনেভা। কার্টাগেনা প্রোটোকল হল একটি জাতিসংঘের জৈব নিরাপত্তা চুক্তি। মিশরের বর্তমান রাজধানীর নাম কি? মিশরের বর্তমান রাজধানীর নাম হচ্ছে কায়রো। বিশ্বের প্রথম গোয়েন্দা জাহাজের নাম হচ্ছে জাগ্রোস। প্রিয় শিক্ষার্থী, আপনি যদি সকল সরকারি চাকরির পরীক্ষার একটি শর্ট সাজেশন সংগ্রহ করতে চান, যে সাজেশনটি পড়লে আপনি পরীক্ষায় অবশ্যই পাশ করবেন, তাহলে যোগাযোগ করুন আমাদের সাথে স্ক্রিনে দেখানো নম্বরে। আপনার নম্বরে পৌঁছে যাবে পিডিএফ সাজেশন। তাই দেরি না করে এখনই কল করুন। মঙ্গল গ্রহের নতুন নাম কি? মঙ্গল গ্রহের নতুন নাম হচ্ছে নিউ ওয়ার্ল্ড। সংগ্রাম তেল চিত্রটি কে এঁকেছেন? সংগ্রাম তেল চিত্রটি এঁকেছেন জয়নুল আবেদিন। আইএসবিএন যে বিষয়ের সাথে জড়িত? সঠিক উত্তর হচ্ছে বই ও প্রকাশনার সাথে জড়িত। হাওরের গেটওয়ে বলা হয় যে জেলাকে? হাওরের গেটওয়ে বলা হয় কিশোরগঞ্জ জেলাকে। লোহাকে গ্যালভানাইজিং করতে ব্যবহৃত হয় দস্তা। লোহাকে গ্যালভানাইজিং করতে ব্যবহৃত হয় দস্তা। কোন ধাতু সর্বাপেক্ষা হালকা? যে ধাতুটি সর্বাপেক্ষা হালকা সেটি হচ্ছে লিথিয়াম। রন্টজেন কিসের একক? রন্টজেন হচ্ছে লেন্সের ক্ষমতা। আলোকবর্ষ ব্যবহার করে পরিমাপ করা হয় দূরত্ব। আলোকবর্ষ ব্যবহার করে সৌরজগতের দূরত্ব পরিমাপ করা হয়। কোনো কঠিন পদার্থ বিশুদ্ধ নাকি অবিশুদ্ধ তা কিসের মাধ্যমে নির্ণয় করা যায়? সঠিক উত্তর হচ্ছে গলনাঙ্ক। সুপার বাষ্প কি কাজে ব্যবহৃত হয়? সুপার বাষ্প ব্যবহৃত হয় হচ্ছে সমুদ্রের তেল উত্তোলনে।
জীব জগতের সবচেয়ে ক্ষতিকর রশ্মি কোনটি? জীবজগতের সবচেয়ে ক্ষতিকর রশ্মি হচ্ছে আল্ট্রা ভায়োলেট রশ্মি। কোনটি জারক পদার্থ নয়? সঠিক উত্তর হচ্ছে হাইড্রোজেন। জারক পদার্থ নয় হাইড্রোজেন। ইস্টের সংশ্লিষ্টতা নেই কোন শিল্পে? ইস্টের সংশ্লিষ্টতা নেই হচ্ছে সাইট্রিক অ্যাসিড উৎপাদনে। জলজ উদ্ভিদ নয় কোনটি? নিচের অপশনগুলোর মধ্যে জলজ উদ্ভিদ নয় হচ্ছে গজারি। বাংলাদেশে উৎপাদিত নিম্নলিখিত কোন রাসায়নিকটি কৃষিখাতের সবচেয়ে ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হচ্ছে অ্যামোনিয়া সালফেট। বিশ্বের অন্যতম বৃহত্তম তেল মজুতকৃত অঞ্চল অরিনকো বেল্ট কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ভেনেজুয়েলা। এই বছর একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলনের আয়োজক দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে কানাডা। মাথাপিছু আয়ের দিক দিয়ে বর্তমানে নিচের কোন দেশটি বিশ্বের শীর্ষে রয়েছে? সঠিক উত্তর হচ্ছে লুক্সেমবার্গ। নিচের কোন দেশটি মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে স্বর্ণমুদ্রা চালু করেছে? সঠিক উত্তর হচ্ছে জিম্বাবুয়ে। সরকার দেশে অর্থনৈতিক অঞ্চল নির্মাণের উদ্দেশ্যে নিচের কোন জেলাটিতে সাবরাং ট্যুরিজম পার্ক প্রতিষ্ঠা করার পরিকল্পনা গ্রহণ করেছে? সঠিক উত্তর হচ্ছে টেকনাফ। নিচের কোন পণ্যটিকে দুই হাজার পঁচিশ সালের বর্ষপণ্য হিসেবে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে আসবাবপত্র। শক্তিশালী পাসপোর্ট সূচক দুই হাজার পঁচিশ অনুযায়ী বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? সঠিক উত্তর হচ্ছে একশোতম। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? মানুষের ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে তেইশ জোড়া। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? সমুদ্রের গভীরতা মাপা হয় হচ্ছে প্রতিধ্বনির মাধ্যমে। এভিকালচার বলতে কি বোঝায়? এভিকালচার বলতে বোঝায় পাখি পালন বিষয়াদি। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? রক্তে হিমোগ্লোবিনের কাজ হচ্ছে অক্সিজেন পরিবহন করা। তিস্তা বাঁধ কোন জেলায় অবস্থিত? তিস্তা বাঁধ অবস্থিত হচ্ছে লালমনিরহাট জেলায়।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার পান কত সালে? সঠিক উত্তর হচ্ছে উনিশশো সাতাশি সালে। জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম হচ্ছে উন্নত মম শির। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেন কে? বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেন হচ্ছে সম্রাট আকবর। গ্রামীণ ব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে দুই অক্টোবর উনিশশো তিরাশি সালে। গ্রামীণ ব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে দুই অক্টোবর উনিশশো তিরাশি সালে। তিন বিঘা করিডোর কোন নদীর তীরে অবস্থিত? তিন বিঘা করিডোর অবস্থিত হচ্ছে তিস্তা নদীর তীরে। লালন ফকিরের জন্মস্থান কোথায়? লালন ফকিরের জন্মস্থান হচ্ছে ঝিনাইদহ। বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? বাংলাদেশের প্রাচীন জাতি হচ্ছে দ্রাবিড়। গ্রামীণ ব্যাংকের পরীক্ষামূলক যাত্রা শুরু হয় গ্রামীণ ব্যাংকের পরীক্ষামূলক যাত্রা শুরু হয় ক্ষুদ্র ও কৃষি ঋণদানের মাধ্যমে। আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইএমএফ এর সদর দপ্তর অবস্থিত হচ্ছে ওয়াশিংটন। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে চব্বিশ অক্টোবর উনিশশো চুয়াত্তর সালে। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের স্মৃতি রক্ষায় কোন স্থাপনাকে জাদুঘরে রূপান্তর করা হয়? সঠিক উত্তর হচ্ছে গণভবন। হামাস কোন দেশের সংগঠন? হামাস হচ্ছে ফিলিস্তিন ভিত্তিক একটি সংগঠন। কম্পিউটার নেটওয়ার্কে আইসি অ্যাড্রেসের মূল উদ্দেশ্য কী? সঠিক উত্তর হচ্ছে নেটওয়ার্কের মাধ্যমে ডিভাইস শনাক্তকরণ। কম্পিউটার নেটওয়ার্কে আইপি অ্যাড্রেসের মূল উদ্দেশ্য কী? সঠিক উত্তর হচ্ছে নেটওয়ার্কের মাধ্যমে ডিভাইস শনাক্তকরণ। র্যানসমওয়্যার কিভাবে কাজ করে? সঠিক উত্তর হচ্ছে ব্যবহারকারীর ফাইল এনক্রিপ্ট করে মুক্তিপণ দাবি করে। নিচের কোনটি কম্পিউটারকে ম্যালওয়্যার থেকে রক্ষা করে? সঠিক উত্তর হচ্ছে অ্যান্টিভাইরাস। অ্যান্টিভাইরাস কম্পিউটারকে ম্যালওয়্যার থেকে রক্ষা করে। কম্পিউটার বায়োস সংরক্ষণের জন্য কোন ধরনের মেমোরি প্রয়োজন? সঠিক উত্তর হচ্ছে রম। নিচের কোনটি ইনপুট ডিভাইসের উদাহরণ? সঠিক উত্তর মাউস। নিচের কোন ফাইল ফরম্যাটটি সাধারণত ছবির জন্য ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে জেপিজি।
কোনটি ওয়েব ব্রাউজার? ওয়েব ব্রাউজার হচ্ছে ক্রোম। ইউআরএল বলতে কি বোঝায়? ইউআরএল বলতে বোঝায় ইউনিফর্ম রিসোর্স লোকেটর। কোনটি ডেটা কম্প্রেশনের একটি পদ্ধতি? সঠিক উত্তর হচ্ছে জিপ, জেড আইপি। নেটওয়ার্কিং এ ডিএনএস বলতে কি বোঝায়? নেটওয়ার্কিং এ ডিএনএস বলতে বোঝায় ডোমেইন নেম সিস্টেম। নিচের কোনটি হার্ডওয়্যার উপাদান নয়? অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে অপারেটিং সিস্টেম। প্রেজেন্টেশন তৈরির জন্য প্রাথমিকভাবে কোন সফটওয়্যার ব্যবহার করা হয়? প্রেজেন্টেশন তৈরি করার জন্য প্রাথমিকভাবে ব্যবহার করা হয় পাওয়ার পয়েন্ট। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? সঠিক উত্তর হচ্ছে তৈরি পোশাক।